ভাই ব্যথা পাইতেছি ভাই, ভাই ব্যথা পাইতেছি ভাই, ভাই
ওই বডি ডালে হ, আর আজকে ডালামো। খারা এনে এনে খারা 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 খারা। এই body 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 body, খারা খারা, এদিকে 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 এদিকে, হ্যাঁ হ্যাঁ, এনে খারাও, এদিকে খারাও।
ভাই ভাই ব্যথা ভাই, ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই খারা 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 খারা, মেরে আলামো মেরে আলামো, খারা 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 খারা।
ভাই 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 ব্যথা পাইতেছি ভাই, ভাই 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 ব্যথা পাইতেছি ভাই, ভাই ভাই ছাইড়া দেন ভাই, ভাই ভাই
তুই ব্যথা পাইতাছস না? হ্যাঁ, এই তুই তুই মোবাইল, তার মানে আমার ঘরের থেকে এটা বসা চুরি হইছে।
ভাই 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 ছাইড়া দেন ভাই। আর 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 কখন আমার
এই এই ওই কই গো, এই কই গো, এদিকে আও, এদিকে আও।
ভাই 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 ব্যথা পাইতেছি ভাই, ভাই ব্যথা পাইতেছি ভাই, ভাই
ওই বডি ডালে হ, আর আজকে ডালামো। খারা এনে এনে খারা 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 খারা। এই body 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 body, খারা খারা, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
ভাই ভাই ব্যথা ভাই, ভাই
হ্যাঁ হ্যাঁ, এনে খারাও, এদিকে খারাও।
ভাই
হ্যাঁ, আর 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 হাতে একটা কোপ দেবো। খারা না, খারা, এনে খারা খারা
না না কব দিন না, কব দিন না, কব না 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 ভাই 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 ভাই
দিমু দিমু কব দিমু, আর চুরি করবেন?
খারা। আচ্ছা, টানাটানি করবি না, খারা খারা, চুপ করে খারা খারা।
ভাই
কি টেকনিক? হ্যাঁ, তুমি তখন কই আছিলে? আমি তো ঘুমাইছি।
আরে আমি তো রান্না করতেছি,
এদিক এদিক এদিকে খারাও। হ্যাঁ, তুমি রান্না করতেছ, তুমি রান্না করতেছ। এই তুমি মোবাইল চুরি করতেছিলি কে?
ভাই ভাই
হ্যাঁ, তারপরে ওই যে দিন দুপুর বেলা তুমি মোবাইল চুরি করতেছিলি কে?
ভাই কোয়েন না ভাই, মাথাটা ঠিক নেই ভাই, ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোর মাথা কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
ভাই আজকে দুটো দিন ধরে ভাই খাইতে পারি না ভাই, মাথাটা ঠিক নেই ভাই।
কি খাস না? ভাত?
হ্যাঁ
খাইতে পারেন না তাহলে আইসে তো কোয়া যায় যে ভাই আপা আমার করে খাইতে দেন,
হ্যাঁ, তুই ভাত খাবি?
না
তুই
তারপর কি চুরি করা লাগবে?
আরে না ভাই, ও আপনি বুঝবেন না ভাই, ছেড়ে দেন ভাই।
এই যে এটা
আর আর চুরি করবো না ভাই, আর
আমার মনে হয়
আমার কাছে।
আর না ভাই,
খিদা নাও,
খাড়া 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 খাড়া, খাড়া, টানাটানি করবি না, টানাটানি করবি না, টানাটানি করবি না।
না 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 ভাই মাপ চাই, আর আর করবো না ভাই, আর করবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, খাড়া খাড়া খাড়া, টানাটানি করবি না, খাড়া, এটা ধরো, টানাটানি করবি না।
দাও
তুই তুই খাইতে পারস না, তোর চাইল লাগে, তোর দশ কেজি চাল কিনে দেবো।
ভাই চাউল ভাই
তুই আমার ঘরের থেকে মোবাইল চুরি করলি কি? ইয়ার আগে আমার পাঁচটা মোবাইল চুরি হয়েছে।
আর কিছু নিচে নিচে
ভাই আমি আমি
হ্যাঁ
দেখো না,
ভাই আমি চোর না ভাই, মানে বিষয় হয়েছে কি জানেন ভাই, মানে কাজ কাম তো এখন কম ভাই, মানে আমি একটু একটু হালকা পাতলা জিনিস খাই তো,
হ্যাঁ, ক কি হয়েছে? কি জিনিস কাজ? কি কাজ?
এই জন্যই তো চুরি করতেছে।
কইলে মারবেন ভাই,
হ্যাঁ,
ওর ভাতের খিদা না, ওর হচ্ছে ওই হালকা পাতলা জিনিসের খিদা লাগছে, বুঝছো?
কইলে মারবেন ভাই।
তুমি বোঝো নাই কি বলতেছে?
খাড়া, কি কি তোর কি লাগবো ক?
ভাই একটু ভাই বেশি খাই আমি ভাই।
কি এর বেশি গাছ? কাঁঠাল বেশি?
না ভাই, ওই যে এগুলো সবাই খায় ভাই।
হ্যাঁ, তাহলে
ওর হাত না কাটা মুখ।
এই সবাই খাইবে না, আমি তো কাঁঠাল বেশি সিম বেশি এগুলো খাই, তুই কি এর বেশির কথা কস?
না ভাই
কি এই টানটানি করবি না, আটকে এলাম, চুরি করবে কিছু না, আটকে এলাম, এই যে এই যে বড় আটকে এলাম।
ভাই না না ভাই
ক ক ক ক ক
এই হাত ধরো, এই হাত ধরো, এই হাত দিয়ে এই করতেছে না, এই হাত দেবো দেবো দেবো, আর
না না
ক
করবেন এসব কাজ?
না না করবো না ভাই, ছেড়ে দেন।
না, তুই একে ক, কি কর, কি কর, কি করার লাগে তুই চুরি করতেছিলি? ক ক
ভাই ওই যে তিনশো পঞ্চাশ টাকা করে নেয় ভাই, বিশি একটা, ওগুলো খাই ভাই।
নাম কি, কি এর বেশি নাম ক।
ভাই বাবা
শুনছ?
অবস্থাটা দেখছো? হ্যাঁ হ্যাঁ, তা আমার ঘরে তো কটা মোবাইল চুরি করছস তুই প্রথম হইছস?
ভাই আমি আর আর খাবো না ভাই, ভাই আমি প্রথম এসে ভাই আমি
হ্যাঁ, এই যে এই এই খারাও, এই গেছে কালকে
এই লাঠি কই পাইছে?
এই লাঠিটা ওই ওই জঙ্গল থেকে আনছি আমি।
বাসার বাড়ির ভাবির মোবাইল চুরি হচ্ছে না?
হ্যাঁ,
না ভাই আমি চুরি করি না ভাই, আমি কখনো চুরি করি না ভাই, আমি কাজ করে খাই।
ওই ই দাও, এই মোবাইল মোবাইল কল দাও, কল দাও, কল দাও, বাইরে এবার কও।
না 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 ভাই কল দিয়ে না ভাই, ভাই কল দিয়ে ভাই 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 এই আপা আপা আপনি আমার ধর্মের বোন ভাই, কখনো ভাই আপনি আমার ধর্মের ভাই ভাই ধর্মের ভাই,
আর আর আজকে বাইন্দা। হ্যাঁ হ্যাঁ
আর করবেন তাহলে এসব কাজ কোনোদিন?
আর কখনো করবো না, আমি কান ধরতেছি ভাই, কান ধরছি ভাই, আর কখনো চুরি করবো না ভাই।
হ্যাঁ, কান্দল কাজ দেবো না।
এক কাজ করো, পুলিশে ধরাই দাও।
এই আর আর পুলিশে দেবো, তুমি কল দিয়ে এবার কও, বাইরে আইতে কও, বাইরে আইতে কও, বাইরে আইতে কও।
না
হ্যাঁ, তোর বিসি, তোর বিশেষ আজকে জায়গা দাও, বলুন তোর আজকে বিসি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যালো ভাই,
আমার ভুল হয়ে গেছে ভাই, কান ধরলাম
হ্যাঁ
এই যে আমাদের বাড়ি থেকে ফোন চুরি, আপনার ভাই হলো হাতে নাতে ধরছে চোরে,
ভাই। আপা আপনি আমার ধর্মের বোন।
হ্যাঁ।
একটু তাড়াতাড়ি আসেন তো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই আসতেছে, তুমি ওরা ধরে রাখো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এতক্ষণ যেটা দেখছেন এটা আসলে বাস্তবমুখী একটা গল্প আপনাদের মাঝে ফুটাই তোলার চেষ্টা করছি। আসলে ও হচ্ছে,
মানে এটা আসলে একটা মানে বর্তমান যুগে এইভাবে মোবাইল চুরি হতো, তাই আমরা এই কন্টেন্টটা করে আপনাদেরকে মেসেজ দিলাম।
হ্যাঁ ও আসলে চোর না, কিন্তু ম্যাক্সিমাম টাইমই ঠিক এই কৌশলে ঘর থেকে মোবাইল হাতিয়ে নিচ্ছে জ্বালানা দিয়ে। ঠিক আছে, আমরা অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না, যেটা আমরা ফুটিয়ে তোলার ট্রাই করছি। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন, আমাদের ভিডিওকে বেশি করে শেয়ার করবেন।
আমাদের পাশে আমাদের পাশে থাকলে অবশ্যই এরকম ভালো ভালো কন্টেন্ট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো আমরা।
আল্লাহ হাফেজ।